আসলে আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে মেনলি দেখাবো আপনি আসবেন কীভাবে। আপনারা তো মানে প্যান্ডেলের ভিডিও প্রচুর দেখছেন, অনেকেই বলছে, কিন্তু এক্স্যাক্টলি কতটা টাইম লাগছে আপনাদের, কোন স্টেশনে কতক্ষণ দাঁড়াচ্ছে, কোন পথে এলে আপনাদের সুবিধা হবে, শর্টেস্ট রুট কি, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা এই ভিডিও জানতে পারবেন। তাই এই ভিডিওটা বাকিদের থেকে অনেকটাই আলাদা হতে চলেছে, তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো আপনারা যদি আসেন, আপনারা অবশ্যই ghoshpara স্টেশনে যদি নামেন কল্যাণী সীমান্ত লোকাল ধরে, তাহলে হেঁটে 5 মিনিট লাগবে। আর তাছাড়া আপনারা যদি কল্যাণী স্টেশনে নামেন তাহলে কিন্তু অটোতে 5 থেকে 10 মিনিট লাগবে, 15 টাকা ভাড়া নেয় টোটোতে।
তো গাইস দেখুন, আপনারা যদি শিয়ালদা থেকে ডাইরেক্ট কল্যাণীর ট্রেন প্রচুর আছে, ঠিক আছে, সকাল একদম 3:20 থেকে স্টার্ট হচ্ছে, তার রাত্রি 11:50 অবধি কিন্তু ট্রেন আছে। তবে এই মোটামুটি 4টের সময় আছে, 5টা থেকে আছে, 6টা থেকে আছে। তো এই টাইমগুলো সকাল দিকে তো আছে, ঠিক আছে। আমার মেনলি টার্গেট হচ্ছে 3টে, 2টো 3টের টাইমে কীরকম কী ট্রেন আছে। দেখুন আজকে আমরা যাবো 3:35 থেকে 4:51 যে দেখাচ্ছে এটা, কিন্তু এটা এই যে এত শর্ট টাইম দেখাচ্ছে, আদৌ কি এত তাড়াতাড়ি পৌঁছায় না, তার রিয়েলিটি কতটা এই ভিডিওতে আপনারা যেমন জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা যাবো এই 3:45-এরটাতে যাবো শিয়ালদা শান্তিপুরে, তারপর আরও অনেক ট্রেন আছে। জাস্ট দেখুন দেখুন কল্যাণী সীমান্ত ট্রেনগুলো খুব বেশি নেই। দেখুন 4:12, 5:30, 6:30, 1 ঘন্টা 1.5 ঘন্টা অন্তর অন্তর আছে। তবে তাই এই ট্রেনের জার্নিটা আমি দেখাবো না, কারণ এই ট্রেনের জার্নিটা বেশিরভাগ মানুষ কভার করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন সন্ধ্যের দিকে ট্রেন বলতে এটার 2:40-এর পর 3:40 আছে, 1 ঘন্টা পরে। এই টাইমটা যেমন বেটার হবে সেরকমই সকাল দিকে আপনারা যদি বেরিয়ে যান তাহলে এই 9:20, তারপরে একদম 11:20। তো এই ট্রেনগুলো আপনারা আছে, আপনারা ইজিলি যেতে পারবেন এবং আসতেও পারবেন।
তো গাইস দেখতে পাচ্ছেন আমরা এখন শান্তিপুর লোকালে যাব, যেটা 15:48, 3:48-এ আছে, 3 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনি যদি কল্যাণী সীমান্ত বা কল্যাণী পেয়ে যান তাহলে তো সেটা খুবই ভালো। দেখতে পাচ্ছেন এই গেটটার অপোজিটে আছে একদম 3 নম্বর প্ল্যাটফর্মে শান্তিপুর লোকাল দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই শান্তিপুর লোকাল। তো চলুন যাওয়া যাক এবং দেখা যাক কতক্ষণ লাগে, কটায় ছাড়ে, কোন স্টেশনে কখন কোন দিকে দাঁড়ায়, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস যেতে ইচ্ছে করছে না, অনেকটা দূর, তাও যাচ্ছে বহু কষ্টে। তো ট্রেন আমাদের প্রায় সিগন্যাল দিয়ে দিচ্ছে। দেখতে পাচ্ছেন 3:48-এ আমাদের ট্রেনটা ছেড়ে দিল। আমরা এই ট্রেনটাতে যাচ্ছি কারণ যখন দুর্গাপুজোতে পুজো দেখতে যাবেন না, তখন এই টাইমটাই হচ্ছে বেস্ট টাইম, কারণ লাইটিংটাও তো আপনাদেরকে দেখতে হবে। তাই এই টাইমটাই আমি চুজ করেছি যে কতক্ষণ লাগছে, কোন প্ল্যাটফর্মে কতক্ষণ দাঁড়াচ্ছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা জানতে পারবেন। তাই সঙ্গে থাকুন। জাস্ট দেখুন কি মানে ওয়েদারটা দেখুন, জাস্ট মানে বৃষ্টি পড়ছে, থামছে, বন্ধ হচ্ছে, এরকমই চলছে। তো আমরা যাচ্ছি এখন, কিছুক্ষণ পরেই হয়তো আবার বৃষ্টি নামবে। আর পুজোর সময় I think এরকমই থাকতে পারে। তো এই ওয়েদারটাই এনজয় করা যাক এবং কি কি প্রবলেমের মধ্যে আপনাদেরকে পড়তে হতে পারে সেটাও আপনারা বুঝতে পারবেন এখনই।
তো দেখতেই পাচ্ছেন শিয়ালদা স্টেশন ছেড়ে দিল আমাদের ট্রেনটা, কত বড় কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছেন শিয়ালদা স্টেশনটাকে।
ট্রেন এখন আপাতত ফাঁকা, তবে আপনারা যদি সকাল টাইমে আসেন বা অফিস টাইমে এবং সন্ধ্যের টাইমে, এই দুটো টাইমে অ্যাভয়েড করবেন, কারণ এই দুটো টাইমে প্রচুর ভিড় থাকে। সেই যারা ডেলি প্যাসেঞ্জার তাদের লাইফ নিয়ে একটা মানে খুব সুন্দর একটা ভিডিও বানিয়েছি, কীরকম প্রবলেমের মুখোমুখি আপনাদের হতে পারে সেই ভিডিওটা অবশ্যই দেখবেন। লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখছি, এই যে সাইডে দেখতে পাচ্ছেন এই তার থাম্বনেল, ঠিক আছে? তো দেখুন সম্পূর্ণ ভিডিওটা যদি না।
তো গাইজ 15টা 56 সময় বিধাননগরে 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো।
তো গাইস শিয়ালদাতে তো ট্রেনটা ফাঁকা ছিল, তবে আপনাদেরকে বলে দিই আপনারা ফার্স্ট এবং লাস্টের বগি দুটোকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, মিডিলের দিকে ওঠার চেষ্টা করবেন, ফাঁকা থাকবে।
দমদমের 1 নম্বর প্ল্যাটফর্মে এখন বাজে 4টে, ঠিক আছে। দমদমের 1 নম্বর প্ল্যাটফর্মে ঢুকে গেল। দমদমে জাস্ট ভিড়টা দেখুন আপনারা, তো কত কত মানুষের ভিড় দমদমে। এটা হচ্ছে বনগাঁ, দেখতে পাচ্ছেন বনগাঁ ট্রেনটা ডান দিকে বেঁকে গেছে। বনগাঁর লাইনটা টোটালি হচ্ছে আলাদা লাইন। দেখতে পাচ্ছেন কত কত মানে মানুষজন কেমন ভাবে ঝুলে ঝুলে যাচ্ছে। এখন বাজে 4টে 5, দেখতে পাচ্ছেন বাংলাদেশের ট্রেনটা এখন পেরোচ্ছে আন্তনগর। 4টে 5-এ আমাদের বেলঘরিয়ার 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো। এখন বাজে 4টে 10, আর এখন আগরপাড়ারও 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো। এখন বাজে 4টে 12, সোদপুর 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা এখন। এখন বাজে 4টে 17, আমাদের ট্রেনটা খড়দাহেরও 1 নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু ঢুকছে। এখন যেতে যেতে সবগুলো এখনো পর্যন্ত 1 নম্বর প্ল্যাটফর্মেই কিন্তু ঢুকছে।
খড়দার পরে এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আবর্জনা স্তূপ, কত কত আবর্জনা এখানে জমা করা হয়েছে দেখতে পাচ্ছেন, তার জন্য কত কোয়া।
4টে 21-এ আমাদের ট্রেনটা এসে টিটাগড় স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ালো।
ব্যারাকপুর স্টেশনে ঢোকার আগে এই যে এরোপ্লেন দেওয়া যে ফ্ল্যাটগুলো দেখতে পেলেন, কত সুন্দর লাগছিল এই ওয়েদারে। ওয়েদারটা তো এখন দারুণ আছে, সেরা আছে। আর এ হচ্ছে ব্যারাকপুর স্টেশনে ঢোকার আগে কত সুন্দর সাজানো গোছানো, অনেকটাই বড় এরিয়া জুড়ে এই জায়গাটা কিন্তু দেখতে ভীষণই ভালো লাগে।
এখন বাজে 4টে 24, ব্যারাকপুর স্টেশনের দেখতে পাচ্ছেন সম্ভবত এটা 1A platform.
ব্যারাকপুরের ট্রেনটা ভালোই ভিড় হয়, কত কত মানুষজন দেখছেন।
4টে 29-এ পলতার 1 নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা এসে দাঁড়ালো। পলতার প্ল্যাটফর্মগুলো কত ফাঁকা ফাঁকা দেখুন, জাস্ট কয়েকটাই সেট আছে। 4টে 31-এ ইচ্ছাপুরের 1 নম্বরের প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো।
ইচ্ছাপুরের পর ট্রেনের জাস্ট ভিড়টা দেখুন, দাঁড়ানোর জায়গা নেই, এত এত মানুষজন এই ট্রেনে উঠেছে। জাস্ট পুরো চারিদিকটা দেখুন।
এখন বাজে 4টে 36, শ্যামনগরের 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেনটা এসে ঢুকছে। কত মানুষজনের ভিড়টা জাস্ট দেখুন আপনারা। সেট নেই কেন মিডিলের প্ল্যাটফর্মগুলোতে, দেখুন কত দূর দূর করে একটা একটা করে সেট।
ট্রেনে যেতে যেতে হঠাৎই বৃষ্টি নামলো, তো জাস্ট দেখুন বৃষ্টিতে পুরো সবাই ভিজে যাচ্ছে, আর কীরকম অবস্থা দেখুন, মানে ওয়েদারটা জাস্ট আপনারা দেখুন, এরকম যদি দুর্গাপুজোতে হয় কি হবে। তো দেখুন এই বৃষ্টির মধ্যে 4টে 41 মিনিটে কিন্তু জগদ্দলেরও প্ল্যাটফর্ম 1 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো। তাই আপনারা যখন যাবেন যদি এই সাইডে নামার থাকে অবশ্যই কিন্তু ট্রেনে উঠেই চেপেই বাম দিকে দাঁড়িয়ে থাকবে।
4টে 41। আর দেখ এখন বাজে 4:44, আমাদের ট্রেন কাকিনাড়ারও 1 নম্বর প্ল্যাটফর্মে এসেই দাঁড়ালো। তো দেখতেই পাচ্ছেন এদিকটা হচ্ছে 2 নম্বর প্ল্যাটফর্ম।
এই শরৎকালে মায়ের আগমন আর কাশফুল ফুটবে না তা কি কখনো হয়? দেখতে পাচ্ছেন কত কত কাশফুল ফুটে। নৈহাটি স্টেশনে 4:48 মিনিটে আমাদের ট্রেনটা এসে পৌঁছে গেল, তাও 3 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়িয়েছে ট্রেনটা। জাস্ট দেখুন এই জায়গাটাতে কিন্তু অনেকক্ষণ দাঁড়ায় আর কত কত মানুষের সমাগম দেখুন। জাস্ট ওয়েদারটা এখন জাস্ট অনেকটা পরিষ্কারও হয়েছে।
তো গাইজ এই নৈহাটিটা অনেক বড় একটা জাংশন, ঠিক আছে। সোজা যদি চলে যান তাহলে আপনারা ব্যান্ডেল পৌঁছে যাবেন, আর ডান দিকে গেলে আপনারা শান্তিপুর চলে যাবেন, ঠিক আছে। আর এখানেই কিন্তু এই ফ্লাইওভারের সামনে কিন্তু টিটিটা দাঁড়িয়ে থাকে। এখানে 7 মিনিট দাঁড়িয়ে থাকার পর ফাইনালি ট্রেনটা ছাড়লো আমাদের। এই জায়গাটাতে সব ট্রেনেই মোটামুটি দাঁড়ায়। এটাতে কিন্তু না প্রচুর মাছ চাষ হয়, দেখতে পাচ্ছেন ছোট ছোট পুকুর করে চারা কাটা আছে সব। আর ভিউটা জাস্ট দেখুন। আর এই যে এরা ঘুড়ি ওড়াচ্ছে। ফাইনালি 5:03 হালি শহরের 1 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা এসে দাঁড়ালো। স্টেশনটা যেন নতুন করে হয়েছে। ফাইনালি 5:06 কাঁচরাপাড়া কারখানা গেট বেরোচ্ছে।
তো ফাইনালি 5:08-এর সময় কাঁচরাপাড়াতে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে ট্রেনটা দাঁড়ালো। তবে কাঁচরাপাড়ার যে এই নামার যে জায়গাটা, এটা হচ্ছে ডান দিকে পড়েছে, দেখতে পাচ্ছেন প্ল্যাটফর্ম আমাদের। তাই আপনারা যদি কাঁচরাপাড়াতে আসেন তাহলে কিন্তু অবশ্যই ট্রেনটা যেদিকে যাচ্ছে সেদিক থেকে ডান দিকে আপনারা ডান দিকের গেটে চলে আসবেন, তাহলে কিন্তু ইজিলি নামতে পারবেন। আর বাকিগুলো সব কিন্তু বাঁ দিকেই পড়বে, শুধুমাত্র কাঁচরাপাড়াটাই একমাত্র ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিড়টাও সেই লেভেলের এখানে, কারণ এই আশেপাশে শহরগুলোর মধ্যে কাঁচরাপাড়াটাই হচ্ছে একটু মানে বেশি জনবহুল এরিয়া। এখানে অনেক দোকান টোকান আছে, অনেকেই পুজো শপিং টপিং করতে আসে, তাই এত ভিড় হয়। আর কাজেরও সন্ধান বেশি।
5:16 দাঁড়াতে হবে, তবে এই সাইডে নামতে পারবেন, ওই সাইডে হলেও থাকবে।
আমাদের ট্রেনটা এসে কল্যাণী স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো।
জাস্ট এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে কল্যাণী স্টেশন। এই হচ্ছে সামনে একটা আইল্যান্ড আছে, আর এদিকে টিকিট ঘর আছে, এদিকে মোটরসাইকেল সাইকেল কাউন্টার আছে। আর এই বসে সোজা গেলে আপনারা মেন মোড় পাবেন, মেন মোড় থেকে আপনারা এবার যেদিকে যাবেন সেই জায়গার অটো টোটো পেয়ে যাবেন। তো এই ফাইনালি 5:15 আমাদের ট্রেনটা এসে পৌঁছালো। শিয়ালদা থেকে পাক্কা 1.5 ঘন্টার মতো লাগলো। আসার সময় ভাবছিলাম হয়তো আসতে পারবো না, অনেকটা দূর। তারপর অলরেডি আসার পরে মনে হলো যে না, বেশি দূর না, আপনারা ইজিলি আসতেই পারেন, খুব একটা দূর না। তো একটু পেশেন্ট রাখতে হবে আপনাদেরকে, 1.5 ঘন্টার মতো লাগবেই। এই যে দেখতে পাচ্ছেন অটো টোটো এখানটাতে প্রচুর আছে, ঠিক আছে। তো চলুন এবার জিজ্ঞেস করি, থেকে স্টেশন থেকে এসে সোজা বাম দিকে যেতে হবে আপনাদের। এই যে দেখতে পাচ্ছেন এখানটাতে জেরক্সের যে হাব, প্রচুর পরপর জেরক্সের দোকান আছে এই সাইডেতে। তার অপোজিটে যে অটো স্ট্যান্ড, এই auto stand, toto stand, sorry toto স্ট্যান্ডেই পাবেন আপনারা।
তবে শুধু তাই না, স্টেশন থেকে বেরিয়েই ডান দিকেও আপনারা যদি যান তাহলে সেখান থেকে অটোও পাবেন 15 টাকা ভাড়া।
এই টোটোটাই ছাড়বে।
তো গাইজ ফাইনালি দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই লুকস।
তো গাইজ এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন এরকমই গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে কলকাতার আরও বিভিন্ন রকমের প্যান্ডেল রিলেটেড বা বিভিন্ন নামি দামি প্যান্ডেলের রুট রিলেটেড, কম রুটে শর্ট রুটে কীভাবে কভার করতে পারেন সেই সমস্ত কিছু ভিডিও আসতে চলেছে। সেই সমস্ত কিছু দেখার জন্য চ্যানেল যদি নতুন হন, এখনও জন্য সাবস্ক্রাইব করেছেন সাবস্ক্রাইব করে রাখুন। দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো গাইজ দেখুন এই হচ্ছে ব্যাপার, এই হচ্ছে ওভারঅল গ্রাউন্ড, ঠিক আছে। খুব ছোট, খুব একটা বড় না। এই সাইডে কিন্তু দুটোই ব্যস্ত রোড, এটা হচ্ছে মেন মোড়। তো এখান থেকে আপনারা আবার টোটো পেয়ে যাবেন স্টেশন যাওয়ার। তো হ্যাঁ, স্টেশন যাবে নাকি?
দুজন 15 টাকা তো, 20 দুজনে যাবো না, তুমি লোক দেখো, ঠিক আছে, রাস্তা থেকে দেখ। দেখুন গাইজ, ওই দিক থেকে হচ্ছে এখানে হচ্ছে প্যান্ডেলটা, এই স্ট্যাচু পেরিয়ে এখান থেকে আপনারা অটো পেয়ে যাবেন। তো গাইজ দেখুন, আপনারা যদি অটোতে আসেন সেটাই বেটার হবে। এই যে দেখতে পাচ্ছেন, এটার অপোজিটে কিন্তু অটো স্ট্যান্ডটা হচ্ছে স্টেশন। স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে আপনারা অটো পেয়ে যাবেন, ঠিক আছে। আবার এই সাইডেও আপনারা অটো পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি আপনারা মোদ্দা কথা অটোতে যাবেন, তাহলে আপনারা তাড়াতাড়ি পৌঁছাবেন। এই হচ্ছে 1 নম্বর প্ল্যাটফর্ম, 1 নম্বর প্ল্যাটফর্মে ওভারব্রিজ হয়ে পরে আপনাদেরকে ওই সাইডে যেতে হবে। 2 নম্বরে ওখান থেকে আপনারা শিয়ালদাগামী ট্রেনগুলো পাবেন। ওইদিকে এটা হচ্ছে 1 নম্বরের প্ল্যাটফর্ম, এটা 2, এটা 3, আবার 4 নম্বরটা আবার ওই পারে, ঠিক আছে, একদম রেল লাইন ক্রস করে ওই পারে, ওই সাইডটাতে 4 নম্বর। এই আজব, মানে এগুলো সব পরে পরে হয়েছে, তাই এরকম বিচ্ছিরি রকমের নামকরণ করা হয়েছে আর কি, এলোমেলো ভাবে।
আর এই হচ্ছে ওভারঅল আপডেট। আর আপনারা যদি আসতে চান, আপনাদের যদি কোনো কিছু দরকার হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ইনস্টাগ্রাম এবং ফেসবুক দুটোতেই, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি। তো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।